বিলাগম বিলাগম থেকে এসেছে এটা মানে জন্ম বৃত্তান্ত মেলাগ মানে কি নবীদের জন্ম থেকে আপনাকে 27টা শিক্ষা নেওয়া লাগবে শুধু জন্ম থেকে এবার যার সিরাত আরম্ভ হয়েছিল এই সিরাত থেকে 12টা আর এখান থেকে 27টা আমি একটা প্রথমে দিতে যাই দেখেন তো আপনি নিতে পারেন কিনা এটা সিরাত ইবনে হিশাম এসেছেন বিশ্বনবী পৃথিবীতে আসার পরে তাকে যিনি কোলে তুলে নিয়েছিলেন দুধ দেওয়ার জন্য আমরা কয়েকজনের নাম জানি তার ভেতরে অন্যতম নাম হচ্ছে হজরতে হালিমাতু সাদিয়া এর আগেও দুধ খাওয়াইয়েছে সোয়াই বিয়া নামক একজন কিন্তু এই যে হালিমাতু সাদিয়া ওনাকে বুকে তুলে নিয়ে দুধ দিয়েছিলেন প্রথমে সেরাদি মানে হিসান যিনি লিখেছেন বলেন ডান স্তন মুখে দেওয়ার পরে নবীজি মুখ বের করে নিলেন বামস্তন মুখে দেওয়ার পরে নবী মুখ ডান স্তন দেওয়ার পরে তিনি দুধ খেয়ে আরম্ভ করলেন দুধ পান করা বাম স্তন দেওয়ার পরে তিন তিনবার তিনি মুখ বের করে দিলেন হজরতে হালিমা বলেন আমি মুখের দিকে তাকিয়ে দেখি চোখের ইশারা দিয়ে মোহাম্মদ আমাকে বসাতে চায় মা হালিমা সর করেন কেন ডান স্তন আমার সিগারেটা তো আমি পান করেছি এটা আমার জানি একটা সন্তান আছে ছোট আমার আপনার আবদুল্লার দোধ ভাই এটা আমার দোধ ভাই আব্দুল্লাহর হক আপনি জেনে রাখেন দুনিয়ায় আমি ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্যে বাংলার মুসলমানেরা আছে নবী এই রবি উলাওয়াল মাসে জন্ম নিয়ে মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না ফিরিয়ে দেয় সেই নবীর উম্মত এখন আমরা দাবি করছি এই রবি উলাওয়াল মাস আসলে অনেকেই সাদাবাজি থেমে নেই অনেকের দুর্নীতি ঘুষ খাওয়া থেমে নেই কিসের রবি উলাওয়াল পালন করেন আপনি মিলাদ দেন বহু মানুষকে আমি কষ্টিয়ার কথা বলছি আমি নাম নিলাম না শুনেছি টাকা দেয় আমি নাম নিলেও নিতে পারতাম কুষ্টিয়া ওই যে সাউলের কাজ কারবার বেশি হয় কুষ্টিয়া থেকে পোড়াটা পর্যন্ত যদি বিশাল মার্কেট বাংলাদেশের দ্বিতীয় মার্কেট বলা হয় এটা এখানে অনেকেই দেখি শুনছি দেখছি তারা বাজি করে আমাদের দিয়ে মত হুজুর কে দিয়ে মিলাদ আপনি কি বলবেন মিলাদ মানে বিলাদ মিলাদ মানে জন্ম বৃত্তান্ত নবী জন্ম বৃত্তান্ত থেকে তো প্রথমে শিক্ষা আপনাকে নেওয়া লাগবে যে নবীজি ভাইয়ের হক ফিরিয়ে দিতেন আর আপনি ভাইয়ের হক আরো নষ্ট করছেন মেরে খাচ্ছেন আবার মিলাপ দিচ্ছেন তার নামে আশা করছে আপনি থামবেন এটা আপনার কানেও যাবে ডাইরেক্ট না গেলে ইনডাইরেক্ট আপনার কানে যাবে আপনি থামবেন দুই নাম্বারের বিষয় পেয়েছে সিরাত বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর জীবন চরিত্র তার আদর্শ এটাকে সিরাত বলা হয় আমার প্রশ্ন দুনিয়াতে বহু মানুষ শুধু নবীদের মিলাদ মেনেছে বিশ্বাস করেছে মহাব্বত করেছে মিলাদকে কিন্তু তারা জাহান নামে গেছে শুধু সিরাত না মানার কারণে তো বহু মানুষের জীবনী আমি পড়ে দেখেছি তারা মাত্র শুধু মিলাদ না মিলাদও মেনেছে সিরাতও মেনেছে এ মানুষগুলো দুনিয়া থেকে জান্নাতি যেমন হযরতে আমির হামসা হজরতে আব্বাস রাদি আল্লাহ হোমা দুই জনের কথা আপনি পড়া জীবনী পড়ে দেখবেন তাদের পড়া জীবনে আমি পড়ে পেয়েছি তারা মিলাদ বিশ্বাস করেছে নবীর জন্ম তারা সেরা তো মেনেছে কি আমি বেশি বললাম তারা মেলা তো মেনেছে সেরা তো মেনেছে দুইজনে জান্নাতে আপনি সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাষা আছে নবীর আপন চাষা আবুল আহাব আর আবু তালেব এই দুইজন চাচা নবীর মিলাদ নিয়ে জন্ম নিয়ে খুশি ছিল কিন্তু নবীর আদর্শ পেয়ে তারা খুশি হয়নি এইজন্য দুইজনেই জাহান্নামী নামি। আমার মনে হয় যারা জ্ঞানী মানুষ বুঝে ফেলেছেন ঠিক setan এর রবিউল আসলে শুধু মিলাদ নিয়েই খুশি থাকবেন আপনি আর কি খুশি আবু লাহাব নিজের বাড়ির কাছের মেয়ে লোক কিনা দাসীকে এই দুই আঙ্গুল দিয়ে আজাদ করে দিয়েছিল এত খুশি হয়েছিল ইবলাবটা আপনি কয় টাকা খরচ করবেন নাই দুই মন মিষ্টি কিনবেন কারণ নিজের কাজের মেয়েকে আজাদ করে দিয়েছে এত খুশি হয়েছিল নবীর জন্মে নবীর মিলাদে নবীর জন্ম গ্রহণ করায় কিন্তু নবীর আদর্শ মানে নাই এই জন্যে জাহান এই জন্যে কি আর দুইজন চাচার কথা বললাম না নিজে আমি আমির হামজার কবরের পাশে দাঁড়িয়েছিলাম মনে হচ্ছে এখনো বসে আছে জিন্দা কারণ শহীদরা মরে না বলেন শহীদরা এই হিসাবে বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামের যে এগারো জন কেন্দ্রীয় নেতাকে ফাঁসি দিয়েছে জেলখানায় হত্যা করেছে প্রত্যেকটা শহীদ কেউ মারা যায়নি সবাই আল্লাহর জান্নাতের খাবার খাচ্ছে কারণ তাদেরকে কেউ যদি বলে মরিয়ে গেছে তার কবিরা গুনাহ হবে ফালা তাহসামানাল্লাযিনা কুতিলু ফিসাবিলিল্লাহি আমওয়াতা তোমরা কেউ ধারণাও করবা না মুখে তো বলবাই না বলা তাকুলু মুখে তো বলা যাবে না ধারণাও করা যাবে না এটা সোরা বা কারে সোরা আলেম দুই জায়গায় আছে মুখে বলা যাবে না ধারণাও করা যাবে না যে শহীদ হয়েছে যারা মরে গেছে আল্লামা শহীদ দেলাওয়ার হুসাইন সাঈদি রহমতুল্লা ওন কি মরে গেছে এনা শহীদ হয়েছে বলেন বলেন আল্লা মা সাহিদি তুমি মরণী সহিদয়ে স তুমি এটা জানি বলেন বলেন আল্লা মাঝাইদে তুমি মরণে শহিদ ধয়ে সো তুমি এটা জানি কাবার শরীফের পাশে যে এই দদটা যে মানিয়েছিল তা শরীফ এই ছেলেটা ছিল আমার সাথে আমার ছোট মেয়েকে বলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছি। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ হয়েছে সাইদি সাহেব একবার না কিনা মনে হচ্ছে উনি ঢুকতেছে কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে আরো জোরে বলেন এখন প্রশ্ন আসতে পারে তাহলে শহীদ তো অনেকেই মরিছে অনেকেই মেরে ফেলা হয়েছে তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে মজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে দশ জনকে মেরে ফেলা হয়নি তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোন দিন যে শহীদ শেখ মুজিবুর কেউ বলে শহীদ রহমান বলে আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে আপনি তার জীবন পড়ে দেখেন সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন আর আপনি কি দর করে যে দাদাদের কথা ছাড়া নড়তে পারেন তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি আমরা যাকে মেনে চলছি যার দেখানো পথে চলছি শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব আপনি দেখেন কারো মাতব আমরা পছন্দ করি না আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন প্রতিবেশী মেনে ওটা আমরা না কেন মেনে নেওয়া যদি মানুষের স্বভাব হতো তাহলে এই সিঙ্গাপুর মেনে নিত সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া পাঁচ ডবল না আমার মনে হয় সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া কমপক্ষে পঞ্চাশ ডবল বড় হতো কারণ বাংলাদেশের এই নাটোর যত বড় সিঙ্গাপুর এত বড় না নাটোরে এই মাথা থেকে ও মাথা কত ষাট সত্তর কিলো হবে না ষাট কিলোর বেশি হবে এ মাথা ও মাথা অর্থাৎ সিঙ্গাপুর মাত্র বিয়াল্লিশ কিলো তাহলে সেই হিসাবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা নাটোর তো খুব বড় জেলা না কুষ্টিয়া চাইতে ছোট সেই হিসাবে আমি বলছি যে সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া পঞ্চাশ ডবল বললে ভুল হবে আরো বড় কারণ সিং মালয়েশিয়া বাংলাদেশের কমপক্ষে সাত এর চাইতে সাত ডবল বড় বাংলাদেশের চাইতে অথচ তার পাশে সিঙ্গাপুর ঠিক বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে তাদের এরকম তার কাটা দেওয়া নেই বন্ধুত্বের হাত বাড়াবেন আপনি প্রতিবেশী তার কাটা দিয়ে রাখবেন কোন কারণে বিশ্বের কতগুলো উন্নত দেশ ঘুরে আসলাম যারা আজ বন্ধুত্বের হাত বাড়িয়েছে প্রতিবেশী কয় তাদের তো তার কাটা নেই আপনাদের সাথে আমাদের শত্রুতার কারণ এইটাই আপনারা আন্দাজে নাক গলাতে চান এটা যতদিন মেয়ে ছিল ততদিন আপনি পেরেছেন এখন মেয়ে নেই আর পারবেন না নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান তারপরে আর আমরা আপনার জামাই হব কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা যায় আপনার হচ্ছে বললাম না মুসলমানে দেওয়া লাগবে আমরা যে জাতি আমাদের সাথে আপনাদের আত্মীয়তায় যেহেতু জায়জ নেই সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকে আমরা আপনাদের বিরুদ্ধে যাব না কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবে তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে এই কারণে আমরা রসগুল্লাকে শুধুমাত্র মিলাতে মেনে সিরাতে না মেনে আবু আহাব আবু তালেবের মতো হতে চাই না আমরা হতে চাই আমির হামজা হাজরত আব্বাস রাতি আল্লাহ তালা আনহমা মিলা তো চাই সিরাত তো চাই সিরাত মানবেন কথা থেকে চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি এই তেইশ বছরে এক সেকেন্ড বাদ দিতে পারবেন না অনেক সময় হয়ে গেল আজকে আমার সকাল বেলা থেকে অনুষ্ঠান শুরু ফজরের নামাজ পড়ে মানে প্রায় কালকে আটটা হিসাব করে লিখে দেখলাম আটটা অনুষ্ঠান কাল সারা দিন এরপরে মাগরে পর আবার সিরাত অনুষ্ঠান আমি আজকে চালাতে গেলে অনেক সময় লেগে যাবে আমি আজ আর চালাতে পারছি না এক ঘন্টা বিশ মিনিট চলছে আগামী থেকে আবার দেখবো ইনশাআল্লাহ আলহ মামিন

আল্লাহা বুমমি মাদউমিহি ওয়া লিহি ওয়ালা শাফিউল্লাহ আল্লাহো তুমি যে পারা নাযিল করলে এটার মাধ্যমে আমরা জান সতর্ক হয়ে বাকি জীবন চালাতে পারি মদ কায়াটো গলো ইমানদার থাকার পরও তুমি মদিনাতে তোমার নবী কোরানে কারিমের শাসন কায়েম করার পরে তোমার দৃষ্টিতে তারা পরিপূর্ণ ইমানদার হয়েছিল আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরানে কারিমের এই পাঁচশো আয়াত আয়লাদারা আগামী সাংসদে তিনশো এমপির ভেতরে একশো একান্ন জন জানো আব্দুল হাকিমের মতো হতে পারে আমরা জন্ম চকে দেখতে চাই ছাপ্পান্ন হাজার বারো মায়ে তোমার কালাম পরাটা দিয়ে চলছে তোমার এই আজ হাল্লা দিনা মানুষ ভেতরে আমরা পরিবণিত হতে চাই মরণের আগে তুমি সেই ব্যবস্থা আমাদের মাধ্যমে করে দাও আজকের এই সুন্দর আয়োজনে যে যুবকগুলো শ্রম দিলো এদেরকে সে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও সম্মানিত সভাপতি ওবায়দুল্লাহ সাহেবকে কবুল করো প্রধান অতিথি ডক্টর মির নুরুল ইসলাম আইল্লা আলহাজ অধ্যাপক মৌলানা আব্দুল হাকিম সাহ জনাব হাবিবুর রহমান আবু বকর সিদ্দিক নাম না জানা যত মানুষ আমরা এখানে আমিন আমিন করছি আমাদের জীবনের আশা আয়েসগুলো পূরণ করে দাও শয়তানের ধকায় যত অন্যায় করে ফেলেছি আল্লাহ অন্যায়গুলো ক্ষমা করে দাও এই নাটোর গুরুদাসপুর বড়াই গ্রাম লালপুর পাড়া নাটোর সদর সহ এই বিভিন্ন এলাকাতে যে মানুষটার মাধ্যমে আমি কোরআনের দাওয়াত নিয়ে আসি বড় ভাই মোসাম্মেল হক আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো আমার কণ্ঠটা তুমি কোরআনের জন্যে মেহেরবাণী করে কবুল করি নাও মা বোনেরা যারা পর্দা বসে আছে আল্লাহ সামনে আমাদের ওদের যুদ্ধ বদরের যুদ্ধ তাবকের যুদ্ধ আমরা পাইনি কিন্তু ভোট যুদ্ধ আসতেছে আল্লাহ দল মত নির্বিশেষে আমাদের ঐক্যবদ্ধ হয়ে ভোট যুদ্ধে ইসলামের পক্ষে থাকার তাও দাও মেয়েদেরকে তুমি ফাতেমা তুজাহরার মতো বানিয়ে দাও আমরা অনেকে অসুস্থ আছি শেফাই কামেলা জেলা দাও এলাকায় যারা কবরে আছে আল্লাহ কবর জান্নাত বানিয়ে দাও

জনাব মাওলানা আলী আকবর যার মাধ্যমে আজকের আয়জন তার পাটায় অ্যাক্সিডেন্ট করে নষ্ট হয়ে গেছে মেহরবানি করে শেফা কামেলা আজেলা দান কর তার বাবা মা খবরে আছে কবরগুলো জান্নাতুল ফের ফেরদাউস বানিয়ে দাও তার স্ত্রী বদর সন্তান আদি যেগুলো দিয়েছে সহি সালামতে রাখো আজকের মাহফিলটা হেদায়েতের জন্য কবর করি না আমরা নবীর মিলাদও মানি আমরা নবীর সেরাতও মানি আল্লাহ আমাদেরকে আমির হামজা, আব্বাস রাদি আল্লাহ তালহর মতো হওয়ার তাও ফিকদার আমরা যেন আবু লাহাবের মতো আবু তালেবের মতো না হয়ে যায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার গাড়িতে একটা বই আছে আপনারা শিক্ষিত মানুষরা যারা এসেছেন নিয়েছেন কাজে লাগবে